আজ এমন একটি উপাদানের সঙ্গে আপনাকে পরিচয় করে দেবো বন্ধু, যা আপনার যৌন জীবনে যথেষ্ট কাজে আসবে বন্ধু, এবং খুবই উৎকৃষ্ট মানের একটি ভেষজ, যা আপনি জানলে চমকে যাবেন যে এটা কিভাবে সম্ভব। অনেকেই বলেছেন সহবাসে লিঙ্গ শক্ত হয়, খাড়া হয়, সবই হয়, কিন্তু বেশিক্ষণ লিঙ্গ টিকে থাকে না, অল্পর মধ্যে বীর্য বের হয়ে যায়, তখন আর কোনো কাজ থাকে না। আজকে এই উপাদানটি যদি আপনি নিয়মিত সেবন করতে পারেন, আপনি লং টাইম ধরে যৌন মিলন করতে পারবেন এবং আপনার লিঙ্গ শক্ত হবে, খাড়া হবে এবং সময় পাবেন যথেষ্ট পরিমাণে। সেটাই জানাবো আজকের এই ভিডিওটিতে বন্ধু। আপনার হজম শক্তি যদি ভালো না থাকে, আপনি কোনো খাদ্য খেয়ে, কোনো ওষুধ খেয়ে আপনার শরীরকে পুনরুত্থান করতে পারবেন না বন্ধু। আপনাদের সামনে যে আয়ুর্বেদিক ভেষজ নিয়ে হাজির হয়েছি সেটির নাম পোস্তা দানা। এর মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে বন্ধু। পাচনতন্ত্রের জন্য যথেষ্ট ভালো, শরীরের বিভিন্ন খাদ্য হজম করতে যথেষ্ট সহায়ক এবং বডির মেটাবলিজম এমনভাবে বাড়ায় দেয়, আপনি চমকে যাবেন, আপনি অবাক হয়ে যাবেন। বেশি না 7টা দিন যদি আপনি সেবন করতে পারেন। এটি যেভাবে সেবন করে আপনার লিঙ্গকে লোহার মতো শক্ত করতে পারবেন সহবাসে, সেটা আপনাদেরকে জানাবো। এই পোস্তা দানা আপনি সকালে খালি পেটে আপনাকে সেবন করতে হবে। এই পোস্তা দানা নেবেন 1 চামচ পরিমাণ এবং মধু নেবেন 1 চামচ পরিমাণ, দুইটি একসঙ্গে চিবিয়ে খেয়ে ঠান্ডা জল পান করবেন। এভাবে যদি আপনি বেশি না, আপনি যদি 2 থেকে 3 সপ্তাহ সেবন করতে পারেন, যথেষ্ট ভালো রেজাল্ট পেয়ে যাবেন এবং সহবাসে যে উত্থানজনিত সমস্যা এবং লিঙ্গ দুর্বল এবং বেশিক্ষণ সহবাস করতে পারেন না, এই সমস্যা একবারে সমাধান করতে পারবেন এবং এটি সেবনের মাধ্যমে আপনার যৌন সমস্যাকে স্থায়ীভাবে দূর করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।